মূল আলোচনা শুরু করার আগে আমি আমাকে নয়টা কথা বলবো, আমাকে, যেহেতু আমি আলোচক। এক নাম্বার কথা, আবু দাউদ শরীফের পাঁচ হাজার পাঁচ নাম্বার হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউবগিযুল বালিগা মিনার রিজালি আল্লাযী ইয়াতাখাল্লালু বিলিসানিহি তাখাল্লুলাল বাকিরাতি বিলিসানিহা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, গরু যেইভাবে তার জিহ্বা নাড়িয়ে বিকট শব্দ করে, এইভাবে কোনো মানুষ যদি বাক পটুতা প্রদর্শন করার জন্য তার জিহ্বাকে দাঁতের সাথে লাগিয়ে চাবিয়ে চাবিয়ে অথবা বিভিন্ন অঙ্গভঙ্গি দেখেই মানুষের সামনে এরকম কথা বলে, ইন্নাল্লাহা ইউবগিযু, এই ব্যক্তিকে আল্লাহ অপছন্দ করে। দুই নাম্বার কথা আমি আমাকে বলছি, চিত্তাকর্ষক কোনো কথা নিজের পক্ষ থেকে যেন আমি বানিয়ে না বলি। আবু দাউদ শরীফের পাঁচ হাজার ছয় নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تعلم صرف الكلام ليسبي به قلوب الرجال أو الناس। যে ব্যক্তি চিত্তাকর্ষক কথা শিখে এই নিয়তে যে মানুষের দিলকে তার দিকে আকৃষ্ট করবে নিজের বানানো চিত্তাকর্ষক কথার মাধ্যমে, লাম ইয়াকবালিল্লাহু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলা, কিয়ামতের ময়দানে আল্লাহ তার ফরজ নফল কোনো ইবাদত কবুল করবে না। সরফান ওয়ালা আদলানের আরেকটা অনুবাদ হবে তওবা, আল্লাহ তার তওবা করার সুযোগ দিবে না, তার তওবা আল্লাহ কবুল করবে না। তিন নাম্বার কথা আমি আমাকে বলছি, যতক্ষণ কথা বলবো আমি সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব। সংক্ষেপ কেন? আবু দাউদ শরীফের পাঁচ হাজার আট নম্বর হাদিসের বর্ণনা, عن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقد أمرت أن أتجوز في القول। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আদিষ্ট হয়েছি যেন আমি সংক্ষেপে কথা বলি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে আদেশ করা হয়েছে যেন আমি সংক্ষেপে কথা বলি। ফাইনাল জাওয়াজা হুয়া খায়র। সংক্ষেপে কথার মধ্যে কল্যাণ আছে। সংক্ষেপে কথার মধ্যে কি আছে? কল্যাণ আছে। চার নম্বর কথা, এটাও আমি আমাকে বলছি, যতক্ষণ কথা বলবো আমি যেন কল্যাণকর কথা বলতে পারি। সহিহ বুখারীর ছয় হাজার আঠারো নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারা। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখিরাতে বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস রাখে, সে যেন মেহমানকে সম্মান করে। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে যেন কল্যাণকর কথা বলে, না পারলে যেন চুপ থাকে। যতক্ষণ কথা বলবো আমি যেন কল্যাণকর কথা বলতে পারি, এই দোয়া আপনারা করতে হবে। আর যদি কল্যাণকর কথা মুখ দিয়ে না আসে যেন চুপ থাকি। চুপ থাকতে হবে কেন? তিরমিজি শরীফের পঁচিশশো এক নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়, সে মুক্তি পেয়ে যায়। পাঁচ নাম্বার কথা আমি আমাকেই বলছি, আমি যেন অনর্থক একটা কথাও মুখ দিয়ে না বলি। সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ সফল ঈমানদারের পরিচয় দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। সফলকাম মুমিন তো তারা যারা নামাজে বিনয়ী এবং যারা অনর্থক কথা কর্ম থেকে যারা বিরত থাকে, তারাই সফলকাম মুমিন। আল্লাহ আমাদের সকলকে সফল মুমিনের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। অনর্থক কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম পছন্দ করতেন না। নাসাই শরীফের চোদ্দশো চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসে আসছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরু যিকরা, অধিকাংশ সময় আল্লাহর রাসূল জিকির করতেন, জিকির করা পছন্দ করতেন। ওয়া ইউকিল্লুল লাগওয়া, খুব স্বল্প সময় নবী কখনোই অনর্থক কথা বলতেন না। অনর্থক কথা ইউকিল্লুল লাগওয়া একেবারেই বলতেন না। ওয়া ইউতিলুস সালাহ, লম্বা সময় ধরে নামাজ পড়তেন। ওয়া ইউকাসসিরুল খুতবা, খুতবা দিতেন সংক্ষিপ্ত, কথা কম বলতেন। তাহলে আমরা অনর্থক কথা একটাও বলবো না। তো এখন তো কথা আমি বলতেছি, তা আমার মুখ থেকে যেন একটা অনর্থক কথা না বের হয়, দোয়া করবেন। ছয় নাম্বার, আমি এখানে বসে যেন একটা মিথ্যা কথাও না বলি। আমি যদিও আমাকে বলছি, আসলে আমার উদ্দেশ্য অনেক ব্যাপক। এখানে বসে আমি যেন একটা মিথ্যা কথাও আমার মুখ থেকে বের না হয়, এই জন্য আমার জন্য দোয়া করা। শুধু আমার জন্য না, আমার মতো এখানে যারা বসে পুরা বাংলাদেশের সারা পৃথিবীতে এই মঞ্চে যারা বসবে সবার জন্য দোয়া করবেন, কেউ যেন মিথ্যা কথা না বলে।
তিরমিজি শরীফের উনিশশো বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাযাবাল আবদু, বান্দা যখন মিথ্যা কথা বলে, তাবাআদা আনহুল মালাকু মিলান মিন নাতনি মা জাআ বিহি, বান্দা যখন মিথ্যা কথা বলে ফেরেশতা এই মিথ্যার দুর্গন্ধে এক মাইল দূরে চলে যায়। মিথ্যা কথা বললে মিথ্যার গন্ধে ফেরেশতা এক মাইল দূরে যায়। সহিহ বুখারীর বর্ণনা, আমাদের এই মজলিসটাকে ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলাস সামাইদ দুনিয়া, পুরা মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে আল্লাহর আসমান পর্যন্ত চলে গেছে। তো এখন এখানে যদি মিথ্যা কথা বলি ফেরেশতারা থাকবে না, এক মাইল দূরে যাবে। হ্যাঁ, এখানে মিথ্যা কথা বলা যাবে না। তিরমিজি শরীফের উনিশশো তিয়াত্তর নম্বর হাদিস, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা কানা খুলুকুন আবগাযা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কাযিব। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবীর কাছে সবচাইতে অপছন্দনীয় ছিল মিথ্যা কথা বলা। কেউ যদি মিথ্যা কথা বলতেন, মা ইয়াজালু ফি নাফসিহি, অন্তরের মধ্যে সারাক্ষণ এটা লালন করতেন, নবীর দিল থেকে এটা বের করতে পারতেন না। হাত্তা ইয়ালামা আন্নাহু ক্বাদ আহদাসা মিনহা তাওবা, যতক্ষণ তওবা না করত ওই মিথ্যা বেকারী ব্যক্তি মিথ্যাবাদী তওবা না করা পর্যন্ত আল্লাহ নবী শান্তি পাইতেন না। মিথ্যা কথা বলছে, নবী শান্তি পাইতেন না, খানা খায় পেরেশান, নামাজে যায় পেরেশান, হয়েছে কি আপনার? তা ও আমার সাথে মিথ্যা বললো কেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা সহ্য করতে পারতেন না। এজন্য মিথ্যা কথা না বলা, অনর্থক বাদানুবাদ যেন আমাদের মুখ থেকে বের না হয়, অনর্থক কোনো শব্দ যেন বের না হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশো তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন কিলা ওয়া ক্বাল, নবীজি অনর্থক বাদানুবাদ করতে আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ আমাদেরকে সমস্ত প্রকার মিথ্যা অনর্থক কথাবার্তা বলা শোনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সাত নাম্বার কথা, আপনারা আমার সামনে যারা বসা, আপনাদের প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে আমানত। আপনারা এখানে যারা বসা, মনে করেন আপনাদের ষাট মিনিট সময় যদি আমি নেই, এই প্রত্যেকের ষাট মিনিট করে গুণ দিতে হবে। এই জায়গায় যারা সবাই বসা ষাট ষাট করে এরকম যোগ করবেন, সকলের ষাট মিনিট যোগ করলে যা হবে এই পরিমাণ সময় আমানত নিয়ে আমি এখানে বসা। একটু যদি উল্টাপাল্টা করি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। সহিহ বুখারী আটশো তিরানব্বই নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এখানে একটা দায়িত্ব নিয়ে বসেছি, এখন এই দায়িত্ব আমি সঠিকভাবে আদায় করেছি কিনা জিজ্ঞাসা করা হবে। সূরা নিসা আটান্ন নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন তোমরা যেন আমানতের হকদার যারা তাদেরকে যথাযথভাবে আমানত পৌঁছিয়ে দাও। এই আদেশ আল্লাহ তোমাদেরকে করছেন। আপনারা আমার কাছে প্রত্যেকটা মুহূর্ত আমানত, এই আমানত যেন আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে পৌঁছে দিই, এই জন্য শর্ত একটা মিথ্যা কথা না বলা, একটা অনর্থক কথা না বলা। আট নাম্বার, যেহেতু এটা জিকিরের মজলিস, তাই আমার মুখ থেকে যা বের হবে আপনারা যা শুনবেন, যেহেতু মজলিসটা জিকিরের, তো কোরআন সুন্নাহর কথা যদি আমার মুখ থেকে বের হয় সেটাই জিকির হিসাবে আল্লাহ এই মজলিসকে কবুল করে নেবেন। এই জন্য মনে রাখতে হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের চব্বিশশো এগারো নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকসিরুল কালামা বিগাইরি যিকরিল্লাহ, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা তোমরা বলবা না। ফাইন্না কাসরাতাল কালাম বিগাইরি যিকরিল্লাহি কাসরাতুন লিল কলব, কেননা আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলা অন্তর শক্ত হওয়ার কারণ হয়ে যায়। ওয়া ইন্না আবআদান নাস মিনাল্লাহি আল কলবুল কাসি, যার অন্তর শক্ত হয়ে যায় এই মানুষটা আল্লাহ থেকে সবচেয়ে দূরে চলে যায়, নাউযুবিল্লাহ। তাহলে অনর্থক কথা বলে মজলিসগুলা হাসির মজলিস বানানো যাবে? বানানো যাবে না, হাসলে দিল মরে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ তা'লামুনা মা আ'লামু, আমি যা জানি তোমরা যদি জানতে, লা দাহিকতুম কালিলা ওয়া লা বাকাইতুম কাসীরা, আমি যা জানি তোমরা যদি জানতে তাহলে তোমরা কম হাসতে, বেশি বেশি কান্না করতে। তাহলে আমরা এমন কিছু করব না যেটা করার কারণে আমাদের দিল মরে যায়, অন্তর মরে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সর্বশেষ নয় নাম্বার কথা, আমি আমাকে বলছি, মানে আমি একজন আলোচক, মানে আমার নাম বক্তা এখন, তাই আমাকে বলছি, আমাকে বলছি মানে অনেক কিছু বুঝাইতেছি। কোরআন সুন্নাহর কথা বললেই এটা জিকিরের মজলিস।